মর্নিং, শুভ সকাল। আমি Rabinath Besra. আজ আমি বহরমপুরে ছিলাম আজ রাতটা। তো আজ আমি যাচ্ছি কৃষ্ণনগরে। বহরমপুর থেকে কৃষ্ণনগর না করেও নব্বই কিলোমিটার। তো আমি সাইকেল দিয়ে যাওয়ার পথে রাস্তায় একটা দুর্ঘটনা দেখা হয়ে গেল। মালবাহী গাড়ি পড়ে আছে এইটায়। তো এই ঘটনাটা ঘটেছে গত রাত্রিতে। তো এখানকার স্থানীয় বাসিন্দার সূত্রে জানতে পারলাম যে এখানে ড্রাইভারটা বেঁচে গেছে। তোমার জেসিবি নিয়ে এসেছিলো, জেসিবি নিয়ে এসে ড্রাইভারটাকে পুরো তুলেছে। হ্যাঁ, তো স্পটটা তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক ঠিক এই জায়গাটায় ড্রাইভারকে তোলা হয়েছে, ঠিক আছে। এটা দিয়ে পুরো জেসিবির সাহায্যে এটাকে ইয়ে করা হয়েছে, তোলা হয়েছে। গাড়ির সামনের পুরো অংশটা ভেঙে গেছে, আর কিছু মাল ছিল, আর কিছু মালটাকে কালেক্ট করা হয়েছে। তো এখানকার স্থানীয় বাসিন্দার কাছে জানতে চাইবো যে ঘটনাটা কখন ঘটেছে। আচ্ছা, এটা কখন ঘটেছে ঘটনাটা? একটা দুটোর দিকে। তো বা লোক কতজন ছিল এটাতে? ড্রাইভার খালাসি। তো কেউ কেউ মরেনি? কেউ মরেনি না? তো জেসিবি নিয়ে এসেছিল, জেসিবি থেকে। আচ্ছা, হ্যাঁ, তাহলে কেউ মরেনি না? রাতের ঘটনা এটা। তো ঘটনাটা কিভাবে ঘটেছে একটু জানেন না? মানে হঠাৎই পড়েছে গাড়িটা। তো এখানকার ছেলেগুলো বলছে যে রাত একটা দেড়টার দিকে নাকি ঘটনাটা ঘটেছে। তো এই জায়গাটার নাম হচ্ছে সুরুলিয়া, সুরুলিয়া সুরুলিয়া মাদ্রাসা, থানা হচ্ছে বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ, হ্যাঁ, পশ্চিমবঙ্গ। তো এরকম ঘটনা সচরাচর দেখা যায় না। হ্যাঁ, রাত্রি যে রাত্রিতে ঘটনাটা ঘটেছে, জানি না বা ড্রাইভার কি অবস্থায় ছিল এই এত বড় দুর্ঘটনাটা ঘটিয়েছে। এটা পুরো আউটসাইড, রাস্তা থেকে অনেকটাই বাইরে। আজ আমার দ্বিতীয় দিন। আজ বহরমপুর থেকে আমি কৃষ্ণনগর যাচ্ছি। কৃষ্ণনগর আজকে স্টে করবো। আর আমি এখন নদিয়া ডিস্ট্রিক্টে আছি। আর নদিয়া ডিস্ট্রিক্টের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে রথযাত্রা, ঠিক আছে। এখানে আজ সাত তারিখ এমনি রথযাত্রা হয়, আজকে সাত তারিখ আছে রথযাত্রা। তো বাচ্চাগুলো এখানে একটা রথ, ছোট রথ বানিয়েছে আর টেনে নিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, তো দেখেই সত্যি খুব ভালো লাগছে। পথে যেতে যেতে দারুণ দারুণ জিনিস দেখতে পেলে মনে একটা প্রচুর শান্তি চলে আসে।
একটা প্রবণতা চলে আসে। তো এখান থেকে কৃষ্ণনগর খুব একটা দূরে নয়, আরও কমসে কম আমাকে আরও চল্লিশ কিলোমিটার যেতে হবে। তো এটা আমি কমসে কম তিন থেকে চার ঘন্টার মধ্যে কমপ্লিট করবো। তো ঠিক আছে, চলো সামনে যাই। আর সামনে একটা ধাবা আছে, খাওয়া দাওয়া করে বেরোবো, খাওয়া দাওয়া রেস্ট টেস্ট করে বেরিয়ে যাবো। এই দুপুরের খাবারটা আজকে এই ধাবাতে খাবো, মায়ের আশীর্বাদ হোটেল অ্যান্ড ধাবা। এই এই জায়গাটার নাম হচ্ছে বেথুয়া ডহরি, নদিয়া। আর পাশেই একটা টুল প্লাজা আছে, টুল প্লাজার পাশেই হচ্ছে এই এই ধাবাটা। তো এই ধাবার এই ধাবাতে আজকে আমি ভাত খাবো, ঠিক আছে? দুপুরের খাবারটা এখানে খাবো। তো চলো আজকের মেনুটা।
Then it's your chance to be ruthless. Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath. My past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like a test. If only I could go back in time, I'd tell myself that everything will end up alright. Just push yourself, test yourself, figure out what you like, and find your limits, don't be rigid, always work towards a prime. Surround yourself with open minds, people can change your life. A few friends with intent can help you feel alive. Find a passion, take some action, and with a little time, just be patient, make a statement, try to enjoy your life. They'll try to kick you while you're down.
So finally পৌঁছালাম কৃষ্ণনগরে।
They wanna rise up while you drown.
এখন বাজে সাড়ে তিনটা। তো আজ আমি এখানে স্টে করবো। কৃষ্ণনগর কিসের জন্য বিখ্যাত জানো? মাটির পুতুলের জন্য, তাই না? অ্যাকচুয়ালি কৃষ্ণনগর তো ঘুরে দেখাবো না, আমি যাচ্ছি সুন্দরবনে। তো যদি সময় পাই অবশ্যই কৃষ্ণনগর আপনাদের ঘুরে দেখাবো। তো ঠিক আছে, চলো আপাতত আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল আবার। All the best.
Then it's your chance to be ruthless.